আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাই, আন্টি আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিরা আমার এই ছোট্ট ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আপনাদের সাথে আরেকটি সুন্দর ব্লগ শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। যাই হোক, প্রথমেই শুরু করছি হচ্ছে দুপুরের রান্না। তার জন্য হচ্ছে আমি তেল ঢেলে দিলাম চুল পাতিলে, রান্নাটা শুরু করে দিলাম। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু ব্রাউন কালারভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এক একটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আজকে রান্না করছি হচ্ছে আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হাঁসের মাংস। সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করাতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
ভেরি গুড মিস্টার রাজেশ, যদি এরকম ভাবে আপনি ঠিক হতে থাকেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি বাড়ি যেতে পারবেন। নার্স, তুমি এখানে থাকো আর ঠিক আটটার সময় একে ওষুধ দেবে।
কি হয়েছিল ওখানে?
মাহি মাংসটা ডলে আছেন, মাংসটা নিচে আবার তো আমার হাতে।
আমি তোমার মৃত্যুর কারণ খুঁজে বের করব রাজেশ।
এই লোকটার কথা আমার ঠিকঠাক লাগছে না। একটা কাজ করো, তুমি মানসিক পিছু নাও, ততক্ষণ আমি এর উপর নজর রাখছি। এই ক্যাসিনোতে তো আমি তালা লাগাবোই। আমার সাথে এত বাজে ঠাট্টা, তার উপরে আমার টি শার্টও নষ্ট করে দিল।
এখন হচ্ছে মাংস আর আলু হচ্ছে আমি কষিয়ে নিচ্ছিলাম, আর এরই মধ্যে হচ্ছে রসুনের কোয়াগুলা দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ হচ্ছে কষাবো, তারপরে হচ্ছে পানি দিয়ে দিব।
সবকিছু সমাধান আত্মাদের সাথে আছে।
তো আপনারা যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই
কে তুমি?
আমার সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
এই শুট কেন করছো? আমাকে দুজন পাঠিয়েছে আপনাদের সাহায্য করার জন্য। দুজন? হ্যাঁ, আমি খুবই দুঃখিত আপনার স্বামীর মৃত্যুর জন্য, কিন্তু আমিও এটাই জানার চেষ্টা করছি যে উনি হঠাৎ করে এইভাবে কি করে মারা গেলেন। দেখো, স্বামী আমার মরেছে, ঘর আমার ভেঙেছে, তো ওনার মৃত্যুর কারণও আমিই খুঁজে বের করব। আমার তোমার সাহায্যের দরকার নেই। Please stay out of this, please.
এখন তরকারিতে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ হচ্ছে রান্না করব, এরপরে হচ্ছে নামিয়ে নিব। আর এরই মধ্যে হচ্ছে ভাইয়া ভাত চাইতেছিল যে ভাত দেওয়ার জন্য। আবার রান্না প্রায় শেষ পর্যায়ে, তো হচ্ছে রান্না শেষ করে আমি এখন ভাইয়াকে ভাত বেড়ে দেবো। আপনারা দেখতে থাকুন, এখন আর কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই ঘটনার সাথে দিব্যা যুক্ত ছিল না তো?
একদমই না। যদি এরকম হতো তাহলে ওকে সিআইডি হাতে তুলে দিতাম।
Thank you. কোথাও সব মৃত্যুর সম্পর্ক ওই ব্যাংক ডাকাতির সঙ্গে নয় তো?
হ্যাঁ, হয়তো ওই দুজন লোক যারা মারা গেছে, টাইগার আর ওর সাথী, ওদেরই মধ্যে কেউ একজন আত্মা হবে যে এইসব কাজ করছে।
হতে পারে, কিন্তু এই আত্মা একমাত্র এই লোকগুলোকেই মারছে কেন?